কোরআনে যা বলা হয়েছে সাদাকাল্লাহ, সাদাকাল্লাহুল আজিম, আপনি শুধু তেলাওয়াতের পরে বলবেন আর ইমান আপনার বলছে না, ইমান পাকা হচ্ছে না, চলবে না কাজ। বিদাতি কাজ না করে সুন্নতি সহি আকীদাটা রাখেন যে আল্লাহ যা বলেছেন সত্য, যে আজকে আমার জন্য একটু কঠিন হইলেও আগামী দিনগুলো আমার জন্য স্বস্তির, শান্তির দিন, সম্মানের দিন আসছে। জি, যে কোনো বালা মুসিবত আসুক না কেন, তারপরে বড় উপহার আপনার জন্য আসছে। এই ইয়াকিন থাকতে হবে। আর আপনার ইয়াকিন অনুযায়ী আল্লাহ কাজ করেন। আল্লাহ সম্পর্কে যত সুধারণা রাখবেন তত বেশি আল্লাহ আপনাকে সে অনুযায়ী দেবেন। হাদিসে কুদসি। জি, নফসের সাথে জিহাদ যেমন তেমন কথা। তারপরে দেখেন গোনার, এগুলো গোনার কিন্তু গোনার রাস্তা সহজ হয়ে যাও। সুন্দরী মেয়ে, আবার প্রভাবশালী ঘরের মেয়ে, না শুনলে বড় রিস্ক আছে তার কথা না শুনলে। তারপরে নিজে একটা যুবক ছেলে, এমন নয় যে বুড়ো মানুষ ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে আমাদের মতো, না, আঠারো বছর বিশ বছরের ছেলে, এই বয়সটা ইয়াং বয়সে গোনা থেকে বেঁচে থাকা, হ্যাঁ, নতুন নতুন যৌবনে পদার্পণ করেছে, এত সহজ নয়। তারপরে ইউসুফ আলাইহিস সালাম কীভাবে শক্ত হয়ে গেলেন চিন্তা করুন তো দেখি। এটাকে বলা হচ্ছে জেহাদ, নফসের বিরুদ্ধে জেহাদ। যে নিজের মনের বিরুদ্ধে, কুপ্রবৃত্তির বিরুদ্ধে জেহাদ করতে পারে না, সে মাঠে কিসে জেহাদ করবে? হ্যাঁ, সে মাঠে কিসে জেহাদ? যে ফজরে জেহাদ করে নিজেকে উঠাইতে পারে না, জাগাতে পারে না ফজরের সালাতের জন্য, সে জেহাদ কী করে করবে? অসম্ভব কথা। আর সেই জাতি কী করে বা জেহাদ করবে? যেই জাতির শতকরা দুইজন ফজরে জাগতে পারে না, সেই জাতি জেহাদের যোগ্য আছে? একেবারে অযোগ্য, এতে কোনো সন্দেহ নেই। ভালো করে লিখে নেন। জি, এই যোগ্যতা লাভ করতে হবে। সাহাবায়ে কেরামগণ যোগ্যতা লাভ করেছিলেন, এই জন্য আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছিলেন। বকরি ছাগল উট চড়াচ্ছিলেন, আর হঠাৎ করে রাষ্ট্রীয় ক্ষমতায় চলে গেলেন, নিয়ম নিতে চলে এসছে। জি, ইমানের বলে এসেছে। জি, এই নয় যে আর্থিক অস্ত্র শস্ত্র আর ধন সম্পদ অনেক ছিল, কিছুই ছিল না, কিছু ছিল না। চিন্তা করুন সে অবস্থাটি। জি, তারপরে বলছেন যখন ওকে ডাকছে, ওই ব্যক্তিকে ডাকছে, এইরকম একজন সুন্দরী মহিলা, প্রভাবশালী মহিলা, ডাকে সাড়া দিচ্ছে না। সে কি বলছে? ইন্নী আখাফুল্লাহ, আরে আমার কোন দুনিয়ার ভয় নেই, কারণ কেউ কিছু বলতে পারবে না, আমি জানছি, কিন্তু আমি যে আল্লাহকে ভয় করি, আল্লাহ যে দেখছেন, আল্লাহ যে সব শুনছেন, আল্লাহ যে সব জানছেন। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, মানুষকে ভয় করি না। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকা, আর একজন মানুষ, কয় নম্বর? ছয় নম্বর, সে দান করলো এমন দান, ফাখফাহা, সেটাকে বড় গোপন করলো, গোপনে লুকিয়ে দান করলো। হাত্তা লা তালামা শিমালুহু, বাম হাতও জানতে পারলো না, বাম পাশের লোক জানতে পারলো না, মা তুনফিকু, এমন ডান হাতে খরচ করলে। এই শব্দটি হচ্ছে বা এই বাক্যটি হচ্ছে অধ্যায়ের সাথে সম্পর্ক, যে ডান হাতে দান করবেন। জি, ডান হাতে দান করবেন। জি, একটি রেওয়ায়াত রয়েছে এর বিপরীত, হ্যাঁ, যে হাত্তা লা তালামা ইয়ামিনুহু মা তুনফিকু শিমালুহু, বাম হাত যা খরচ করলো ডান হাত জানতে পারলো না, কিন্তু হাদিসটি সহি নয়। হাদিসটিকে সাজ বলা হয়েছে, মানে সহি হাদিস বিরোধী। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতে পারেন যে বাম হাতে খরচ করছো ডান হাত জানতে পারছেন, এটা বলতে পারেন না। আর একবার বলেছেন হাদিসটি, সুতরাং একরকমই বলেছেন, ঠিক না? এই নয় যে দুই রকমই বলেছেন, সুতরাং ওই বাক্যটি ঠিক নয়। এই বাক্যটি হচ্ছে প্রসিদ্ধ সুর। তো এখানে এখলাস। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান, আর সপ্তম ব্যক্তি বা সপ্তম শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তার আরশের ছায়ায় জায়গা দেবেন, যে নির্জনে আল্লাহকে ডাকে। কোথায়? নির্জনে না মহফিলে, মরিদানের সামনে, হ্যাঁ, ওয়াজ মাহফিলে। তাহলে বোঝা গেল যে মানুষের সামনে মাহফিলে খুব কান্না করতে পারে, এর প্রশংসা করা হয়নি। এক এক আল্লাহর সামনে শুধু আল্লাহ দেখছে, তখন যে যত বেশি কান্না করতে পারে। জি, খালিয়ান, খালি শব্দ বাংলা শব্দ আমরা ব্যবহার করছি, তাই না? এটা আরবি শব্দ খালিয়ান। নির্জনতায় আল্লাহকে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির আজকার করে, সেটা দুয়ায় হোক আর সেজদায় হোক আর জিকির আজকার হোক, ফাফাজাত আইনা, আর আল্লাহর জিকির আল্লাহর দোয়ায় তার দুই চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে, জি, পানি ঝরতে থাকে, জি, ফাফাজাত আইনা। লক্ষ্য করে দেখবেন যে এই যে সাত শ্রেণীর মানুষ আছে আছে এই বিষয়গুলি নিয়ে দেখবেন যে অধিকাংশ বৈশিষ্ট্যগুলিতে আপনার যে একটি বড় গুণ কাজ করেছে আল্লাহর আরশের জায়গা পাওয়ার জন্য, ছায়া জায়গা পাওয়ার জন্য, সেটা হচ্ছে ইখলাস, নিষ্ঠা, খুলুসিয়াত, অন্তরের সততা। দেখেন যে ব্যক্তি নির্জনে কান্না করছে আর একজন সবার সামনে কাঁদতে পারছে, তার মধ্যে ইখলাস আছে? যে লুকিয়ে লুকিয়ে আল্লাহকে শুধু এক দেখে কাছে, মানুষকে জানতে দিতে চাই না যে আমি খুব কান্না করতে পারি আল্লাহর সামনে। তারপরে যেই ব্যক্তি লুকিয়ে দান করছে, ওর দুনিয়ার কোনো স্বার্থ নেই, শুধু আল্লাহকে জানাবো আমি রবের কাছে নেকি চাই, মানুষকে কেন জানতে দেবো? বোঝা গেছে? এখানে ইখলাস। তারপরে যেই ব্যক্তি সব রকমের বেটার চান্স পেয়েছে জেনা ব্যভিচার করার জন্য, তারপরও জেনা করছে না, কিসের জন্য? নিয়াখাফুল্লাহ, ইখলাস। দেখবেন যে সবগুলিতে তারপরে ভালোবাসায় সততা, ইখলাস আছে বললে ভালোবাসায় সততা, দিনের খাতিরে ভালোবাসা, নাহলে দুনিয়ার স্বার্থের ভালোবাসা, সেখানে ইখলাস নেই, ভেজাল আছে। জি।